উপস্থিত আমাদের আন্দোলন সংগ্রামের শেরপুর জেলার একমাত্র নেতা, নির্দেশদাতা এবং যার ছত্রছায়ায় আমরা ফেসিবাদ বিরোধী আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলাম, সে আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ হযরত আলী ভাই উপস্থিত। শেরপুর জেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি আমার শ্রদ্ধেয় নেতা বাবু ভাই উপস্থিত। শেরপুর জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক সদস্য সচিব মামুন রশিদ পলাশ ভাই। আমরা যখন হাসিনা বিরোধী আন্দোলন করি, বিশেষ করে হচ্ছে আঠাশে অক্টোবর থেকে এই সাতই জানুয়ারি নির্বাচন পর্যন্ত, এই যে এই ডেডলাইন, এই ডেডলাইন সময়ের মধ্যে আমরা এখানে হযরত ভাইয়ের সরাসরি ছত্রছায়ায়, আনন্দ ভাইয়ের নির্দেশক্রমে এবং উজ্জ্বল ভাইয়ের সরাসরি তত্ত্বাবধানে নকলা উপজেলাতে আন্দোলন সংগ্রাম করার চেষ্টা করি যতটুকুই পেরেছি। এইখানে আর কেউ ছিল না, নকলাতে শুধু মশিউর রহমান লোটাস ভাই আমাদের সম্পূর্ণরূপে সর্বতভাবে সহযোগিতা করেছে। আর অন্য কেউ সহযোগিতা তো দূরের কথা, ফোন দিলে ফোন বন্ধ থাকতো, বিভিন্ন ধরনের অসুস্থতা, এই বান ওই বান করতে কেউ না, কেউ আমাদের কোনো সহযোগিতা করে নাই। শুধুমাত্র লোটাস ভাই আমাদেরকে সর্বতভাবে নকলাতে সহযোগিতা করেছে। আমরা চাই তরুণ নেতৃত্বের হাত ধরে এদেশের ভাগ্যের পরিবর্তন ঘটবে। লোটাস ভাই তারুণ্যের প্রতীক। আমরা সবসময় চাই লোটাস ভাইকে উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক হিসেবে আমরা দেখতে চাই। এই বলে আমি আমার বক্তব্য। আসসালামু আলাইকুম।